প্রিয় ভাইয়েরা, আজকের বিষয় হচ্ছে আপনি এক প্যাকেট ফ্যাট দিয়ে আর একটা সিরাপ দিয়ে কিভাবে আপনার গরুর মাংস পঞ্চাশ কেজির ওয়েট বৃদ্ধি করবেন। আর আমরা যারা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াচ্ছি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আরেকটি কথা হচ্ছে, ব্রয়লার মুরগির খাদ্য গরুর বিষক্রিয়া, এটা গরুকে দেওয়া যাবে না, গরু এটা হজম করতে পারে না। সেক্ষেত্রে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে আসে, তখন গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি যদি ব্রয়লার মুরগির খাদ্যের মতো রেজাল্ট আনতে চান স্বাস্থ্যসম্মতভাবে, সেক্ষেত্রে আপনি চাইলে ওই গ্রোথ ডন এবং এসিআই ফ্যাট ব্যবহার করে আপনার গরুর মাংস বৃদ্ধি করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আর আরেকটা বিষয় হলো ভাই, আপনারা অনেকেই পুরা ভিডিওটা দেখেন না। আমার এই ভিডিওর ভিতরে প্রত্যেকটা মেডিসিনের নাম, দাম, কোন কোম্পানি ইনপুট করে আর এগুলো আমরা কিভাবে বিক্রি করি এগুলো জানেন না। আমাদেরকে ফোন দিয়ে বিভিন্ন রকমের মানে কথাবার্তা বলেন। তো দেখা যায় যে আমরা অনেক সময় তো মানে নিজেদের কাজের জন্য ব্যস্ত থাকি। তো ভিডিওটা যদি একটু কষ্ট করে পুরা দেখেন তাহলে কিন্তু আপনাকে মানে আমাদের কাছ থেকে এত কিছু শুনতে হয় না, শুধুমাত্র নাম বললে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই আমি যে সিরাপটা দেখাচ্ছি গ্রোথ ডন সিরাপ, এটা হচ্ছে গ্রোথ প্রমোটার সিরাপ। যারা অল্প দিনের মধ্যে গরু মোটাতাজা করবেন, যে এক মাস দুই মাসের মধ্যে গরু বিক্রি করে ফালাই দেবো, সেক্ষেত্রে একটু দ্রুতই মোটা তাজা করবো। সেক্ষেত্রে আপনার একশো থেকে দুইশো কেজি লাইভ ওয়েটের যদি গরু হয়ে থাকে, এক একটা গরুর জন্যে দুইটা এই গ্রোথ ডন আর দুইটা ফ্যাটসন ফ্যাট, অর্থাৎ এই চার লিটার মেডিসিন। আর এই চার লিটার মেডিসিনের দাম আসবে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। এই চার লিটার মেডিসিনের দাম আসবে ছাপ্পান্নশো টাকা। আর এখানে থাকবে আপনার দুইটা ফ্যাটসন ফ্যাট আর থাকবে দুইটা গ্রোথডন সিরাপ। অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, কেননা আমরা ফোনে কথা বলতে বলতে অনেক বিরক্ত দেখা যায় যে সমস্যা হয়। ভিডিও পুরো দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, একশো থেকে দুইশো কেজি গরুর ওজনের জন্য আপনার এই দুইটা ফ্যাটসন ফ্যাট আর দুইটা আপনার গ্রোথডন ছাব্বিশশো টাকা। আর দর্শক, আমরা এই স্বাস্থ্যসম্মতভাবে গরুর যে দানাদার খাবারগুলো আছে, যেই খাবারগুলো খাওয়ালে গরুর রুমেন ছয়ে থাকে, সেগুলো হচ্ছে আপনি খাওয়াইতে পারেন ফিট কোয়ালিটির ভুট্টা বা যে কোনো কোম্পানির ক্যাটল ফিড যেগুলো গরুর জন্য তৈরি। আর আপনার হচ্ছে গমের ভুসি, নিকটস্থ এলাকায় যে ভুসিগুলো পান সেই সকল ভুসি ব্যবহার করবেন, সমস্যা নেই। আর এই মোটা তাজা করার পাশাপাশি অবশ্যই ওর চেহারা সুন্দর করতে হবে। তাই ওর চেহারা সুন্দর করার জন্যে আপনি এই জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করতে পারবেন। আর এই জিঙ্ক সিরাপগুলো ব্যবহার করলে গরুর রুমেন পিএইচ সবসময় ছয়ে থাকে। আর দর্শক, আবার কেহ যদি চান এসিআই ফ্যাট দিয়ে গ্রোথডন যে সিরাপ আছে এইটা ব্যবহার করলে মানে করতে পারবেন। আসলে এই দুইটা মেডিসিনের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, ফ্যাটসন ফ্যাটটা হচ্ছে পাউডার ফ্যাট, আর এসিআই ফ্যাটটা হচ্ছে রুমেন বাইপাস ফ্যাট। অনেকেই রুমেন বাইপাস ফ্যাট গোবরের সাথে বের হয় দেখে ব্যবহার করতে অনিচ্ছুক, তারা চাইলে ওই ফ্যাটসন ফ্যাট আর গ্রোথডন ব্যবহার করবেন। আর যারা রুমেন বাইপাস ফ্যাট সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা এই এসিআই ফ্যাটের সাথে গ্রোথডন ব্যবহার করবেন। আর আপনার এটাও দুই কেজি দুই কেজি মেডিসিনের ছাব্বিশশো টাকায় দাম আসবে। আর এসিআই ফ্যাটটা মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে। আর এই গ্রোথডন যেই গ্রোথ প্রমোটর সিরাপ, এটা হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে আপনার ডাকসন কোম্পানি ইনপুট করে। তো দর্শক, যারা অল্প দিনের মধ্যে গরু মোটাতাজা করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা ব্রয়লার মুরগির খাদ্য ব্যবহার করাবেন না। ব্রয়লার মুরগির খাদ্য যখন গরুকে দেবেন তখন আপনার গরুর রুমেন পিএইচ ছয় থেকে দুই তিনে নেমে আসবে, তখন আপনার গরুর বিভিন্ন রকমের সমস্যা হবে। আর এই সকল ভেজিটেবল ফ্যাট লিকুইড স্বাস্থ্যসম্মতভাবে আপনি ব্যবহার করবেন, ব্রয়লার মুরগির খাদ্যের মতো রেজাল্ট পাবেন এবং আপনার গরুর কোনো ক্ষতিও হবে না। আর আমি এই প্রত্যেকটা মেডিসিন নিজে ব্যবহার করি, এই কারণেই ব্যবহার করি যে আমি যেটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাবো সেটার কথাই আমি বলবো। আর কেহ যদি এই দুই প্যাকেট ফ্যাট আর দুই প্যাকেট গ্রোথডন সিরাপ গরুর উপরে প্রয়োগ করে, সেক্ষেত্রে তার গরু আর একটা ফ্যাট একটা সিরাপে মিনিমাম পঞ্চাশ কেজি ওয়েট বৃদ্ধি করা যায়। আর দানাদার খাবার যেই পরিমাণে দেবেন আর চামড়া যেই পরিমাণে লুজ আছে সেই পরিমাণেরও অনেক গরুর মানে একটা লিকুইড আর একটা ফ্যাটে পঞ্চাশ ষাট কেজি পর্যন্ত ওয়েট বৃদ্ধি হয়ে যায়। আর যাই হোক দর্শক, প্রোটিন জাতীয় যে সকল খাবার আছে, এটা হচ্ছে নিশিওর খাবার, আপনাদের অঞ্চলে আছে কিনা জানি না। এটা ওই ভুসি ভুট্টা যেই দানাদার খাবারগুলো আমরা প্রতিনিয়তই ব্যবহার করে থাকি, ওই সকল দানাদার খাবারের সাথে আপনি হচ্ছে নিশিওরগুলাও গরুর স্বাস্থ্যের জন্য ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই দর্শক, গরুর দানাদার খাবারগুলো সবসময় বেস্ট কোয়ালিটি, ভালো কোয়ালিটিরটা কিনবেন, যেগুলো আপনার গরুর জন্য স্বাস্থ্যসম্মত এবং এই সকল ফ্যাট লিকুইডের সাথে ব্যবহার করে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তারপরেও আপনার গরুর রুমিন পিএইচ সবসময় ছয়ে থাকবে, ওর অসুখ বিসুখ কম হবে, আর সবসময় খাওয়ার রুচিটাও ভালো হবে, আর মাংস বৃদ্ধি তো হান্ড্রেড পারসেন্ট। কেননা আমি এটার ব্যবহার করছি, এটার গুণগত মান সম্পর্কে আমি অবগত আছি। আর যদি কেহ নিজ এলাকায় এই সকল মেডিসিন না পান, সেক্ষেত্রে আমাদের কাছে থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা অর্ডার করলে এই মেডিসিন আমি হোম ডেলিভারির মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেব। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।